হীরামন ঠাকুর। গোস্বামীকে দিয়াছেন তামাক সাজিয়ে, কৈশল্য পড়িল পদে দণ্ডবত হয়ে। পদরজ নিয়ে দিল শ্রীচরণে হাত, গোস্বামীর তখন করে হুঙ্কার আঘাত, হুঙ্কার আঘাত। সে আঘাতে মূর্ছা বুড়ি পুনরায় মারিলে দোহাতিয়া বাড়ি। অমনি কৈশল্য ধন্যী জীবন ত্যাজিল, গোস্বামীর গৃহেতে গিয়া বসিয়া রহিল। প্রসঙ্গে কৈশল্যের মৃত শব লয়ে সবে বলে, পাগল মানুষ মারিল, তথা হতে পাগল পাতলা পেল। কোথাও উলঙ্গ ভৈরব প্রায় না পরে বসন, এরা এরে ভক্তি করে কিসের কারণ? কেহ কেহ বলে, ভাই ভালোই হয়েছে, যেমন মানুষ ওরা তেমন হয়েছে।
এখন দেখেন, যখন হীরামন এই বালক বিশ্বাসের বাড়ি উপনীত হয়েছেন, তখন তিনি কিন্তু ছিলেন না, ছিল তার মাতা কৈশল্য নামে, তিনি কিন্তু বৃদ্ধ ছিলেন। তা তার একটা অসুখ ছিল, তাই ভক্তি ভরে হীরামনকে প্রণাম করছে এবং তার পদরজু নিয়ে তার অঙ্গে মাখছেন। তখন হীরামন যে হুঁকো সেজে দিয়েছিল, কৈশল্য হুঁকো সেজে দিয়েছিল, যখন আসার পরে সেই হুঁকা দিয়ে তাকে কিন্তু আঘাত করল। যখন আঘাত করলো, সে কিন্তু মূর্ছাপ্রাপ্ত হলো। পরবর্তীতে দুহাত দিয়ে হীরামন কিন্তু আবার সেই হুঁকা দিয়ে আবার আঘাত করলো। তখন কিন্তু সেই বুড়ি তিনি কিন্তু মারা গেলেন। যখন মারা গেলেন, তখন কিন্তু একটা গ্রামে একটা হুড়দুড় করে পড়ে গেল যে কোথা থেকে কোন ল্যাংটা পাগল আসে, সেই ল্যাংটা পাগল এদের কিভাবে এদের ভক্তি করে। তাই বিভিন্ন জন বিভিন্ন রকম কথা বলছেন এই হীরামন পাগলকে নিয়ে। যা কিছু কিছু মানুষ বলছে ভালোই হয়েছে, যেমন মানুষ তেমন। তারপর কি বলেছে দেখেন,
কেহ বলে এ কথায় নাহি।